ও বাবা, তুমি কোথায় গেলে গো? আমায় একা ফেলে কোথায় চলে গেলে বাবা?
এ পল্টু,
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
আরে মাকড়সান করতে হবে, তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা লাগবে?
হ্যাঁ, তিন হাজার তো লাগবেই,
বেশ, দিয়ে দেবো, দিয়ে দেবো।
এখনই লাগবে।
করতে বল, করতে বল। ও বাবা, ও বাবা, তুমি কোথায় গেলে বাবা?
আরে
হ্যাঁ, তো কি হলো?
পুরোহিত পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেবে,
অ্যাডভান্স চাইছে এখুনি?
তা না হলে কাজ করবে না।
পাঁচ হাজার? ওরে মরা পড়ে আছে রে, এখুনি লাগবে?
ও বলছে অন্য জায়গায় কাজ ধরা আছে, কি করবি?
ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
এখনই লাগবে।
ও বাবা, ও বাবা গো, ও বাবা, তুমি কো তোর কি হলো?
পল্টু আর বলিস না, পাড়ার ছেলেগুলো বলছে দশ পেটি মদ লাগবে।
হ্যাঁ, দশ পেটি মদ? ওই শালারা দশ পেটি মদ খাবে?
কি করবি বল?
হ্যাঁ,
সবাই বলছে পাড়াতে এতদিন পর একটা মরা বেরোচ্ছে, একটু এনজয় করবো না?
আরে অত টাকা কোথা পাবো রে?
দিতেই হবে ভাই, কিচ্ছু করার নাই।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা পল্টু, খবরটা শুনে খুব খারাপ লাগলো বাবা।
কি হলো? কি খবর?
বাবার মরে যাওয়ার খবরটা।
কার বাবা?
তোমার বাবা।
ও আমার বাবা? হ্যাঁ, আমার বাড়ি তো। ও বাবা, ও বাবা, তুমি কোথায় গেলে গো? কেন মরলে বাবা?